সবার সব কথার উত্তর সবসময় নিজে মুখে দিতে যেও না, কিছুটা তার উপরেও ছেড়ে দাও। কারণ তুমি যখন উত্তর দেবে তখন সে হয়তো এক সপ্তাহ বা এক মাস বা হয়তো বা খুব জোর হলে এক বছর মনে রাখলো, কিন্তু সে যখন উত্তর দেবে তখন হচ্ছে জনম জনম তার মনে থাকবে। কারণ ভগবান সবটাই জানেন, উনি জানেন যে কে কতটা অন্যায় করছেন। তাই তোমাকে যে যতটা ঠকিয়ে দিয়ে যাবে তার দ্বিগুণ ঠকিয়ে দিয়ে যাবে ভগবান তাকে। তুমি কারোর উপকার করলে হয়তো তার থেকেই সেটা ব্যাক নাও পেতে পারো, কিন্তু ঠিক তুমি কারো না কারো থেকে সেই উপকারটা তুমিও একদিন ফেরত পাবে। কিন্তু তুমি যদি কারোর সাথে অন্যায় করো তো সে অন্যায় না করলেও তোমার সাথে সেই অন্যায়টা হবেই, কিন্তু অন্য কারো দ্বারা। কেউ অন্যায় করে হয়তো তোমার চোখকে ফাঁকি দিতে পারবে, কিন্তু ভগবানের চোখ কেউ কখনো ফাঁকি দিতে পারে না, উনি সবটাই দেখতে পায় উপর থেকে। তাই সবসময় সবার সব কথার উত্তর নিজে মুখে দিও না, কিছুটা তার উপর ভরসা করে ধৈর্য ধরে সময় নিয়ে দেখো, ঠিক তার উত্তর সে পেয়ে যাবে একদিন।